AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি লোভনীয় স্বাদের মাটন কারি। দেখো, কোনো রকম মশলা ছাড়াই পেরায় পেঁপে আর গোটা রসুন দিয়ে হালকা পাতলা করে ঘরোয়া পদ্ধতিতে কিছু টিপস সহ বানিয়ে নেব। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 500 গ্রাম মাটন ধুয়ে রেখেছি। এইদিকে নিয়েছি 10 কোয়া রসুন, 6টা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি গোটা একটা রসুন। 4 ফল নিলাম পেঁপে আর কটা আলু লালচে করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলে পেঁয়াজগুলো একদম লালচে করে ভেজে নিলাম গোটা রসুনটা দিয়ে। এবার সেই দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি কিন্তু আদা দেব না, আদা দিলে ভালো লাগে না, যেহেতু পেঁপে দেয়া আছে। এবার দেব কাঁচা গন্ধটা একটু বেরিয়ে গেলে পরিমাণ মতো দেব হলুদ, আর দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় পুরো কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। বেশ কষানোর থেকে তেল ছাড়ছে, কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এইবার সেই মাটনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই আমি ঢেকে অল্প একটু জল দিচ্ছি, পাশে রেখে দিয়েছি গরম জল করে। সেই গরম জল 2 চামচ দিলাম। দিয়ে আবার ঢেকে এটাকে পুরো 10 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে দেখো জলটা পুরো টেনে নিয়েছে আর মাংস থেকে তেল বেরিয়ে গেছে, মানে কষানো আমার প্রায় রেডি। এমতো অবস্থায় দেব একদম ফুটন্ত গরম জল। জলটা একটু বেশিই দেব, একটু হালকা ঝোল হবে ওই জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পেঁপে কাটার সময় প্রথমেই যে আটাটা বার হয়েছিল সেটা আমি এই বাটিতে ধরে রেখেছিলাম। এই আটাটা এবার দিয়ে দেব। পেঁপের এই আটা দিলে মাংসটা দারুণ সিদ্ধ হয় আর খেতেও খুব সুন্দর লাগে। সেটা দিয়ে দিলাম। দিয়ে পুরো ঢেকে 20 মিনিট রাখবো। তার আগে দেব আমি কটা দারচিনি, গোটা দারচিনি দিয়ে ঢেকে পুরো 20 মিনিট এটাকে আমি রান্না করে নেব। তার আগে আমি একবারও কিন্তু এটা আগলা করিনি, কারণ যেহেতু অনেকটাই জল দেয়া আছে। এই ঢেকে রাখার ফলে দেখো পেঁপে, আলু, মাটন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার লবণ ঝাল ঠিক মতো একটু চেখে নেব। নিয়ে মাটন চর্বিগুলো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবার একটু রান্না করে নিয়ে একদম শেষে দেব অল্প একটু গরম মশলা। আর কোনো মশলাই কিন্তু এতে দেইনি। গরম মশলা দিয়ে এটাকে একটু রান্না করে নেব ঢেকে ঢেকে। দেখো কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়। তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, যেমনি দেখতে খেতেও অসাধারণ। আর কমেন্টে জানিও রান্নাটা কেমন হলো। পেঁপের আটা পেঁপে দেওয়ার ফলে মাংসটা দারুণ সিদ্ধ হয়।